রাত্রে আজকে আর কিছু করবো না, একটু বেডে বডি দিতে পেরে একটু শান্তি পেলাম। Hi friends, good afternoon. তো আজকে একদম ভিডিও শুট করতে শুরু করেছি একদম গুড আফটারনুন, বুঝলে? সকাল থেকে আমার কোনো পাত্তাই নেই। তো গুড আফটারনুন বলছি, এখন 1টা 1:30 এরকম বাজে। তো আমার রান্না বান্না কমপ্লিট, স্নানও কমপ্লিট। অ্যাকচুয়ালি কি বলতো, সকাল থেকে ভিডিও করিনি এই কারণে, কারণ সকালে আজকে এক তো লেট করে উঠেছি, প্লাস কালকে যে পুজো হয়েছিল পুরো ঠাকুর ঘরটা বুঝতেই পারছো কেমন ছিল, তো ওটা গোছাতে গোছাতে দেরি হয়ে গেছিলো। তারপর মাম্মামকে স্কুলে দিতে গিয়ে ওখানে পাক্কা 1-2 ঘন্টা আড্ডা মেরেছি, ঠিক আছে? যখন বাড়ি ফিরি তখন অলরেডি বাজতে যায় 10টা। তো 10টার সময় মানে রান্না কোনো রকম তাড়াহুড়ো করে রান্না করেছি, রান্না করে মিস্টারকে দিতে ও অফিস বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে আমি স্নান ফান করে একটু স্বস্তি পেয়েছি, বুঝলে? তো কাচতে ফাচতে দিয়ে দিয়েছিলাম জামা কাপড়, তো কাছাকাছি কমপ্লিট। তো চলো দেখতে থাকো, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এই দেখো এক গামলা কাচাকুচি হয়েছে, এগুলো ফার্স্ট মিলে দেবো।
মোটামুটি জামা কাপড় মেলা কমপ্লিট। আজকে মেয়ে খাবে না, আমি একা খাবো, তো আগে খেয়ে নিই, খেয়ে দে বাকি কাজ সারা যাবে, তাই না? তো বসে গেছি ভাত নিয়ে, ভাত রয়েছে, আর এটা কি বেথো শাক, বেথো শাক আলু বেগুন দিয়ে তরকারি, এটা কুমড়োর তরকারি, আর এইটা ইয়াম্মি আলু সেদ্ধ মাখা, বড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু মাখা, ওয়াও। আর সাথে রয়েছে এটা হচ্ছে যদিও কাতলা মাছ, বাট করেছি আমসি দিয়ে টক। কেন করেছি বলছি। মিষ্টি খাচ্ছিস?
মাংস ভাত হয়েছে বাবা।
তো মাম্মাম খাবে না, আমি একা একা খাচ্ছি। অন্যদিন দুজনে মিলে গসিপ করতে করতে খাই, আজকেও গল্প করতে ঠিক চলে এসছে আমার সাথে, মানে কি বলবো, ওর খাবে না বাট গল্প করার জন্য চলে এসছে। মার সাথে এই টাইমটা না গল্প করলে মাম্মামের ঘুম আসবে না, দুজনে খুনসুটিমি করি।
ঘুম আসেনি।
যাই হোক, তো আজকে করেছি মাছের টক। অ্যাকচুয়ালি কালকে সারাদিনটা, সরি সারাদিন কেন বলছি, মানে সকালে খিচুড়ি খেয়েছি দুপুরবেলাটা, আর সকালে তো কচুরি খেয়েছি। তো রাত্রিবেলা কি খেলাম?
কিছু খাইনি,
নাথিং, কিছু খাইনি। তো হ্যাঁ, সন্ধেবেলা আবার বেরিয়েছিলাম, মানে ওর মিসের বাড়িতে প্রোগ্রাম ছিল, তো যার জন্য প্রাইজ পেয়েছে উনি, তো ওখানে গিয়ে বাইরে ধোসা খেয়েছিলাম, ঠিক আছে।
ধোসা খেয়েছিলাম সন্ধ্যাবেলা। যার মধ্যে প্রাইজ পেয়েছে ওটা এক
তো রাত্রে আর কিছু খাওয়া হয়নি। তো কাল থেকে মানে যেহেতু রাত্রে খাইনি প্লাস খিচুড়ি খেয়ে থেকেছি, তো মনে হচ্ছে না মানে কালকে থেকে আমি কিছু খাইনি, এরকম একটা ভাব। আর যখনই এরকম মনে হয় না, তো একটু মাছের টক খেতে ইচ্ছে করে, আর আমি টক খেতে ভীষণ পছন্দ করি, যার জন্য ভাবলাম আজকে যাই মা জানুক আজকে আমি টক করেই খাবো। তো এই জন্য কাতলা মাছ নিয়ে এসছে, তাকে টক করে নিয়েছি।
আমি জানি,
শোল মাছ, শোল মাছ আনলে ভালো হতো।
আমি জানি কাতলা মাছের টক কেউ খায় না, বাট আজকে আমার এত ইচ্ছে করছে টক খাওয়ার জন্য, যার জন্য কাতলা মাছেরও টক খাচ্ছি। তো চলো ফটাফট খেয়ে নিই।
শোল মাছ হলে বেশি ভালো হতো।
হ্যাঁ, শোল মাছের টকটা হলে ভালো হতো, বাট শোল মাছ পাইনি আজকে না।
না ছিল, পাপাই মানা করে দিয়েছিল শোল মাছ আনতে। শোল মাছ ছাড়া আনতে বলছিল, আর শোল মাছের দোকানে শোল মাছ ছাড়া আর কোনো টকের মাছ পাইনি, নাহলে তো শোল মাছই এনে দিত,
পাপাই আমার সঙ্গে খারাপ জিনিস করলো, ওটা ঠিক করলো না।
নাহলে তো শোল মাছই আনতো দাদু।
একটু খা।
হ্যাঁ হ্যাঁ
ভালো খেতে, আর একটু তাহলে খা।
আজকে সরস্বতী পুজো, আর এই দিনে স্কুলের কথা খুব মনে পড়ে।
এই বন্ধ কর।
প্রায় 5-6 বছর হতে চলল যে।
60 টাকা। ওকে চলো টাটা। পেট পূজা এখন কমপ্লিট হয়েছে, আবার রাত্রের পেট পূজার ব্যবস্থাটাও করে নিচ্ছি। আসলে কি হয় জানো, রাত্রিবেলা না আমার কেন জানি না কোনো কিছু করতে ভালো লাগে না। ভাত টাত করতে হলে ভাত তো খাওয়া হয় না, মানে রুটি ভাত যাই হোক যেটা খাওয়া হবে মোটামুটি ওই সন্ধেবেলা টিফিন করতে করতে করে নিই, নাহলে যেদিন থাকে সেদিন থেকে যায় এরকম। মানে এক্সট্রা করে এই রাত্রে খাওয়ার আগেটা করবো বা মানে মন চায় না, তখন উঠে এসে কিছু করি, জাস্ট আসবো খাবো চলে যাবো এরকম একটা ব্যাপার থাকে। তো এখন থেকে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো তার জন্য কাটছি আলু। তো দেখো এখন কি করি। এইবার চলে এসেছি মশলা রেডি করতে। তো পোস্ত আর সর্ষেটা একসাথে বাটবো, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। ভাবছো তোমরা কি করতে চলেছে তাই না? সাদা সর্ষে নিয়ে আসতে বলছিলাম, তো সাদা সর্ষে নিয়ে এসছে, মানে আজকে নিয়ে আসেনি, কয়েকদিন আগে নিয়ে এসছে, আজকে প্রয়োজন হলো তাই জন্য প্যাকেটটা খুললাম। যতটা সর্ষে ততটাই পোস্ত। এবার এটা জল দিয়ে, মাম্মাম যা না রে সুবি, ঘুমোবি যা। আমি যাইনি, সেও যাবে না। কি বদমাশ, যা না যা মাম্মাম যা, একটু ঘুমোবি যা।
আরে দাঁড়াও না, আমাকে রুটিটা বানাতে দাও না।
তুই আবার কি রুটি বানাবি রে?
আরে দাঁড়াও না, আমি তো বানাচ্ছি, তুমি এত টেনশন করো না।
না না আমি টেনশন নিচ্ছি না, সেই তো ভাজতে আমাকেই হবে না, এটাই তো টেনশনের।
হ্যাঁ ভাজতে তো তোমায় হবে, ওটাই আবার কি।
এই তুই কাজ বাড়াবি, ওগুলো কেউ খেতেও পারবে না, কিছু নয়, শুধু শুধু আমি টাইম পাস করবো ওখানে তোর ভাজার জন্য। বাপরে, কাঁচা লঙ্কাটার যা গন্ধ, জানি না ঝাল হয়ে যাবে কিনা। অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমার মেয়ের জন্যই, মানে আগের দিন বানিয়েছিলাম, ওর এত পছন্দ হয়েছে তো বলছে আজকেও বানাও তুমি, তো তার জন্যই বানাচ্ছি। তোমরা ভাবছো বৌদি আজকে কি করতে চলেছে, কিছুই তো বলছে না, তাই না? তো চলো আমার মোটামুটি সবকিছু রেডি, দেখে নাও কি কি রেডি করেছি ফার্স্ট। তো দেখো এখানে রয়েছে মোরলা মাছ, নুন হলুদ মাখানো রয়েছে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, সর্ষে পোস্ত বাটা, এগুলো আমার লাগবে। এবার বুঝতে পারলে আমি কি বানাতে চলেছি আজকে। তো এটা সত্যি ভীষণ ভালো লাগে, মোরলা মাছের ভাপা। তো আলু দিয়ে মোরলা মাছের ভাপা, ঠিক আছে? তো চলো কেমন করে বানাচ্ছি একটু দেখে নাও। দেখো ফার্স্ট দিয়ে দিচ্ছি আলু, একটা কড়াই বসিয়ে দিয়েছি। ফার্স্ট আলুটাকে দেখো আলু ভাজার মতো কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো মাছটা, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সামান্য একটুখানি নুন, সরি সামান্য একটু হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, জাস্ট একটু টেস্টটা যাতে ভালো হয়। ভালো করে মিক্সড করে দিচ্ছি। এই যে সর্ষে বাটার যে জলটা ছিল এটাও আমি দিয়ে দিচ্ছি। এবার করে দিচ্ছি গ্যাস অন। আর কিছুই নয়, জাস্ট একদম আঁচ কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে জাস্ট এইভাবে ঢাকা রেখে দেবো। আর মোরলা মাছ, আলু, পেঁয়াজ সবকিছু যখন সেদ্ধ হয়ে যাবে না, অটোমেটিকলি একটা জল বেরোবে, ওই জলেতেই মানে সবকিছু সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে আর জল দিচ্ছি না, যেই মশলা বাটার জলটা শুধু ওটাই দিলাম। তো এই ভাপাটা হতে থাক, ততক্ষণ আমি কি করব, আমার বাকি যে কাজগুলো পড়ে রয়েছে ওগুলো সারতে থাকি, আবার ফিরে আসছি। এটা হতে থাক। 10-15 মিনিট হয়ে গেছে, একটু খুলে দেখি।
চিন্তা করতে পারবে না কি একটা মারাত্মক স্মেল উঠেছে, মানে ভালো, খারাপ নয়, ঠিক আছে, দারুণ দেখাচ্ছি। দেখো, মাঝে একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম, তো একদম জল শুকনো হয়ে গেছে, না একটু একটু রয়েছে। তো যাই হোক, মাছ টাছ সব সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না, তাহলে কি বলতো মাছ আর আলু একসঙ্গে কিন্তু চটকে যাবে, তো এটা হতে দেওয়া যাবে না। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। সত্যি বলছি, গরম ভাতে যদি এটা থাকে না, জাস্ট জমে যাবে। দিয়ে দিলাম। এবার আর 2-3 মিনিটের জন্য রাখি। রাত্রে আজকে আর কিছু করব না, যেহেতু মাছ আছে একটুখানি ভাত করব আর ডাল সেদ্ধ, মানে ছুঁকাছুকি নয়, সেদ্ধ ডাল আর মাছের এইটা দিয়ে গরম গরম ভাত, আজকের ডিনার এটা। আর টিফিনে কি খাবো? টিফিনে মাম্মা বলছে স্পেশাল কিছু, আমি বললাম জল ঢালা মুড়ি আর লঙ্কা দিয়ে দেবো, খেয়ে নিবি। বিশ্বাস করেনি, কারণ এরকম কোনোদিন হয় না, মানে কিছু না কিছু ওকে করে দিতে হয়, বাট আজকে সিরিয়াসলি ওটাই খাওয়াবো আমি। তো কমপ্লিট। এবার শুধু ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। ভাপাতে দেখবে একটু কাঁচা সর্ষের তেলের গন্ধ থাকলে ভালো লাগে। গ্যাস করে দিলাম অফ। আমি এখানেই রেখে দিচ্ছি, কারণ কি বলতো রাত্রে খাওয়ার আগেটা, ঠিক খাওয়ার আগেটা একটুখানি গরম করে নেবো জাস্ট, নাহলে ঠান্ডা ঠান্ডা ঠিক একটা জমবে না। চলো এইবার আমাকে বেড ডাকছে, আয় আয় একটু শোবো। চলো দেখিয়ে দিচ্ছি। এই যে লোকটা দেখেছো, দারুণ স্মেল, দারুণ স্মেল। একবার একবার অন্তত তোমরা বাড়িতে বানিয়ে খেও। তো একটু বেডে বডি দিতে পেরে একটু শান্তি পেলাম। তো চলো আজকের ভিডিও এতটাই, একটু রেস্ট, রেস্ট মানে ওই শুয়ে শুয়ে এডিটিং, এটাই হচ্ছে আমার রেস্ট। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর একটা দেখো নড়াচড়া করছে এখনো, মার খাবে মার খাবে মার খাবে।